নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন ধরনের মিষ্টি রেসিপি নিয়ে। নতুন ধরনের মিষ্টি বলতে আমি এখানে রাঙালু দিয়ে পুর ভরা ল্যাংচা বানাবো। এই রাঙালু দিয়ে পুর ভরা ল্যাংচা বানাবার জন্য আমি এখানে কিছুটা রাঙালু নিয়েছি। রাঙালুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সেদ্ধ হতে দেব। আর পুর ভরা ল্যাংচা বানাবার জন্য আমি কিছুটা এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলোকে একটু কুচি করে নেব। এখানে নিয়েছি খেজুর, কিছুটা চেরি ফল, একটু কাজু, কিশমিশ আর একটু আমন্ড। খেজুরটাকে এভাবে চিড়ে নিয়ে দানাটাকে বার করে নিয়ে একটু মিহি করে কুচিয়ে নেব। পুর বলতে এখানে ক্ষীরের পুরও করা যায় বা নারকেল ছেই দিয়েও পুর বানানো যায়, কিন্তু আমি এখানে একটু ড্রাই ফ্রুটস দিয়ে পুরটাকে বানাচ্ছি। সব ড্রাই ফ্রুটসগুলোকে এভাবে আমি কুচি করে নিচ্ছি। এদিকে কুকারের মধ্যে আমি রাঙালুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। বেশি সিটি দিলে বেশি গলে যাবে, ওই জন্য দুটো সিটি দিয়ে দিয়েছি। নিয়ে প্রেশার কুকারটা একটু ঠান্ডা হতে দিয়েছি। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি রাঙালুগুলোকে বার করে নেব। বার করে নিয়ে রাঙালুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখানে রাঙালুর খোসা শুধু সিটি দিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে দিয়ে সিটি দিলেও হতো, সেক্ষেত্রে একটু বেশি সেদ্ধ হয়ে যেত, ওই জন্য আমি দুটো সিটি দিয়েছি খোসা সমেত। এবার একটু সামান্য ঠান্ডা হয়ে গেলে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে নেওয়া যাচ্ছে, মানে সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, ওই জন্য গায়ে থেকে সুন্দরভাবে উঠে যাচ্ছে খোসাটা। সব রাঙালুটাকে এভাবে আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটাই আগ্রহ বাড়িয়ে দেয়। ব্যাস, সম্পূর্ণ রাঙালুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা ম্যাশার দিয়ে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। সবটা ম্যাশ করে নিলাম। নিয়ে এবারে এখানে আমি হাফ কাপ ময়দা এখানে যোগ করব। ময়দাটা দিয়ে ভালোভাবে এখানে মেখে নেব। আর একটা সুগন্ধের জন্য আমি এখানে হাফ টেবিল স্পুন গাওয়া ঘি দিয়ে দেব। অল্প করে আগে প্রথমে একটু দিলাম, দিয়ে মাখলাম, আবারও একটু মাখার পরে তারপর আবার কিছুটা ময়দা ঢেলে নেব, নিয়ে ভালোভাবে মেখে নেব। গাওয়া ঘি, ময়দা, রাঙালুটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, নিয়ে একটা ডো তৈরি করে নেব।
অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নিয়েছি। ময়দাটা আমি এখানে হাফ কাপ ময়দাই নিয়েছি। এবার এই সব ড্রাই ফ্রুটসগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে এই রাঙ আলুর যে ডোটা তৈরি করেছি একটু এর মধ্যে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিয়ে এই ড্রাই ফ্রুটসের একটা ডো তৈরি করে নিলাম। নিয়ে এবারে ল্যাংচাগুলোকে বানিয়ে নেব। হাতে একটু আমি গাওয়া ঘি মাখিয়ে নিলাম। হাতে একটু গাওয়া ঘি মাখিয়ে না নিলে অনেক সময় না হাতে লেগে যাবে, লেগে গেলে একটা এই যে শেপটা দেবো শেপটা তখন হবে না, ওই জন্য গাওয়া ঘিটা মাখিয়ে নিলাম যাতে সুন্দরভাবে শেপটা দেওয়া যায়। এভাবে দেখুন ডোটাকে নিয়েছি, ড্রাই ফ্রুট সমেত যে ডোটা সেই ডোটা নিয়েছি, নিয়ে ভিতরে পুরটাকে ভরে দিলাম। দিয়ে এবারে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে ভালোভাবে বন্ধ করতে হবে। বন্ধ করে নিয়ে আমি এখানে ল্যাংচার একটা শেপ দিয়ে নেব। ময়দাটা একটু যেহেতু এই ময়দা বলছি রাঙালুটা যেহেতু মাখতে একটু নরম হয়েছে সেই জন্য শেপটা একটু নরম, মানে শেপটা দিতে গিয়ে একটু ঠিক ল্যাংচার শেপটা আসছে না, সামান্য একটু নরম হয়ে গেছে। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ল্যাংচাভাবে এবার বানিয়ে নিয়েছি। বেশি করে ময়দা দিলে হয়তো এই ডোটা একটু শক্ত হতো, কিন্তু সেক্ষেত্রে টেস্টটা অনেকটাই কমে যেত, ল্যাংচা যে টেস্টটা সেই টেস্টটা কিন্তু আসতো না। ওই জন্য আমি হাফ কাপ ময়দা দিয়েই রাঙালুটাকে মেখেছি। এভাবে আমি সবটা তৈরি করে নিলাম। পুরো ল্যাংচাগুলোকে তৈরি করে নিয়ে দুটো প্লেটে রেখে দিয়েছি। এবার এই রাঙালুকে রসে ভরবো, রসে দেবো, ওই জন্য প্রথমে আমি এই রসটা বানিয়ে নিলাম। এখানে আমি দু কাপ জল দিয়েছি আর দেড় কাপ চিনি দেব। দিয়ে এখানে ভালোভাবে চিনিটা গলে গেলে একটা হালকা রস বানিয়ে নেব। বেশি ঘনও বানানো হবে না, বেশি হালকাও হবে না। ল্যাংচা বা রসগোল্লা যে রসটা হয় যেমন, ঠিক তেমন টাইপের একটা রস বানিয়ে নিয়েছি। রসটা সামান্য একটু ঠান্ডা হলে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এই কড়াইতেই এবার আমি রাঙা ল্যাংচাগুলোকে ভেজে নেব। কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেলে গ্যাসের ওভেনের টেম্পারেচারটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে এবার একে একে আমি রাঙালুকে ভেজে নেব। এখানে গ্যাসের ওভেনের টেম্পারেচার একটু লোতে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে সুন্দরভাবে সব দিকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। যেহেতু রাঙালুটা মিষ্টি, ওভেনের টেম্পারেচারটা যদি হাইতে দেওয়া যায় তাহলে এক সাইডটা পুড়ে যাবে, তখন এক সাইডটা একটু কাঁচা থেকে যাবে। ওই জন্য একদম লোতে রেখে আস্তে আস্তে ভাজতে হবে।
একটু সময় ধরে আস্তে আস্তে সব ল্যাংচাগুলোকে আমি ভেজে নিচ্ছি। একদম বেশ লাল লাল হয়ে গেলে তারপরে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আস্তে আস্তে সব দিকটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। মিষ্টি জিনিস কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়, ওই জন্য একদম গ্যাসের ওভেনে টেম্পারেচার রেখে কমিয়ে রেখে আস্তে আস্তে সবগুলোকে ভেজে নিয়েছি। এবারে গরম গরম এই ভাজাগুলো আর উষ্ণ গরম আছে রসটা এই রসের মধ্যে দিয়ে দিলাম। আবারও একটা পাট আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। এটাকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। সব ল্যাংচাগুলোকে ভেজে নিয়ে তুলে নিলাম। নিয়ে এবার আমি রসের মধ্যে আবার দিয়ে দেব। রসের মধ্যে দিয়ে ভালোভাবে রসটাকে একটু ল্যাংচাগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। রসটা ভালোভাবে টেনে যাবে। গরম উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে রসের মধ্যেই কিন্তু দিতে হবে। এবার রস থেকে আবার তুলে নিয়ে একটা অন্য পাত্রে তুলে রাখলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কেটে দেখাচ্ছি। ভিতরটা যেমন জুসি হয়েছে তেমন সুন্দর একটা টেস্টটা তো অসাধারণ হয়েছে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।